রব্বুল আলামিন যে কোরআনটা নাজিল করেছেন, এই কোরআনটা হচ্ছে যিকরুল লিল আলামিন, তামাম পৃথিবীর মানুষের জন্য। কিন্তু আজকে আমরা আলেমদেরকে ট্যাগ দিচ্ছি যে ধর্মের নামে রাজনীতি করছি। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিতে হবে। এই কোরআনটা আমরা দেখতেছি, এই কোরআনটা এমন একটি কিতাব, এ কোরআনের মধ্যে এমন কোনো বিষয় না যা নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা সুবিধাবাদী মুসলমান, নিজের সুবিধা মতো ব্যয় করি, যেগুলো আমার বিরুদ্ধে চলে যায় সেগুলো নিষেধ করি, এগুলো কথা বলা যাবে না। আমার পক্ষে যেগুলো যায় সেইগুলো আমল করতে বলি। বক্তা সাহেবকে আমরা অর্ডার করি, কবর ওয়াজ করুন, হাসর ওয়াজ করুন, জান্নাত জাহান্নামের ওয়াজ করুন, কিন্তু খবরদার খবরদার, একটি আলোচনা করা যাবে না যে আলোচনা করার কারণে মুসলমানের রক্ত গরম হয়ে যায়। মুসলমান নিষেধ করে কি করে না? কারণ এই পৃথিবী আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আল্লাহর, আপনারা কার? কথা বলতে হবে মুসলমান। আমরা সবাই আল্লাহর, এক আল্লাহ রাব্বুল আলামিনের আমরা। ও মুসলমান, ছোট্ট একটা এক্সাম্পল দিই, বুঝতে সুবিধা হবে। আপনার বাড়িতে আপনার প্রতিবেশী, আপনার পার্শ্ববর্তী কেউ মালিকানা করতে আসে নাকি? যে আমার পরিবারটাকে তুমি মেনটেন করো, এরকম সুযোগ দেন নাকি? কথা বুঝতে সমস্যা হচ্ছে নাকি আপনাদের? একটা খ্যাপও দিবে না? দিবে নাকি যে তুমি আমার পরিবারে নাক গলাতে আসছো কেন? আমরা বলবো না? সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, নিজের পরিবারে যেমন ভাবে মানুষদেরকে অন্য কাউকে নজরদারি করতে দেয় না, কর্তৃত্ব নেতৃত্ব খাটাতে দেয় না, যদি বড় চলে আসে কর্তৃত্ব খাটাতে, নাক গলাতে, তাও আমরা অপমান করি, বসি কি বসি না? এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, তামাম পৃথিবীর সৃষ্টিকুল আল্লাহ রাব্বুল আলামিনের। ও মুসলমান, ছোট্ট একটা প্রশ্ন মাইন্ডে নেবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের এত কিছু, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ব্যতীত পৃথিবীর অন্য কারো হুকুম মানা যাবে নাকি?
কিন্তু আমরা মানছি তো, সবই পড়ছি কোরআন, নামাজ দিয়ে, রোজা পড়ছি কোরআন দিয়ে, হজ কোরআন দিয়ে। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলছে, আলা, সাবধান, খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুমও চলবে তার। কথা বলতে হবে মুসলমান। কি খারাপ লাগছে নাকি? যদি খারাপ লাগে বলেন, সাবজেক্ট চেঞ্জ করে দিই। বক্তারা কিন্তু সবই পারে। এখন কবর ওয়াজ করলে কান্না শুরু হয়ে যাবে, চোখের পানি বাহে শেষ হবে না। কিন্তু আমরা মুসলমান তো শুধু কান্নার ওয়াজ শুনতে চাই। এগুলো ওয়াজ করলে মানুষ মনে করে রাজনীতির কথা চলছে। কারণ এই জমিনটা আল্লাহর, আসমান আল্লাহর, মানুষ আমরা আল্লাহর। আল্লাহ ছাড়া অন্য কারো অর্ডার মানা যাবে না। এটা কার হুকুম? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। সম্মানিত উপস্থিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া অন্য কারো কর্তৃত্ব নেতৃত্ব খাটানো যাবে নাকি মুসলমান? আমরা মানবো নাকি? জীবন যাক, চলে যাক, কোনো আপত্তি নাই। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম ব্যতীত অন্য কারো হুকুম এই বাংলার জমিনে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না মুসলমান।
5 মিনিট।
সবাই রাজি তো? এই আন্দোলন করতে গিয়ে একজন নয়, দুইজন নয়, শত শত, হাজার হাজার সাহাবী।